এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় সংসদ এর সামনে। আজ ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন বিকালে জাতীয় সংসদের সামনের যে ফুটপাতটি রয়েছে, ফুটপাতে দেখা যাচ্ছে মানুষের ভিড়। ঈদের দিনগুলোকে আসলে উদযাপন করতে রাজধানী ঢাকার মধ্যে তেমন কোনো জায়গা না থাকায় জাতীয় সংসদের সামনে এই ভিড়। অনেকেই আসছেন পরিবারের সাথে, প্রিয় মানুষের সাথে ঈদের এই দিনটিকে উপভোগ করতে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদের আগের দিন বিকালবেলায় জাতীয় সংসদের সামনে, ঈদের দ্বিতীয় দিন বিকালবেলায় জাতীয় সংসদের সামনে মানুষজন কেমন ভিড় জমিয়েছেন সেটা।
এখানে অনেক লোকজন খাবার খেতে এবং আনন্দ ভাগাভাগি এবং পরিবারের সদস্যদের সাথে। খুবই যে পণ্যগুলো ফুড কোর্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোকজন ভিড় জমিয়েছে খাবার খেতে এবং পরিবারের সদস্যদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈদের দ্বিতীয় দিন বিকালে আসলে মানুষজন সংসদের সামনে কেমন ঘোরাঘুরি করছেন। এখানে বসানো হয়েছে, এই মানুষজনের বাড়তি ভিড়কে কেন্দ্র করে এখানে বসানো হয়েছে অনেক ফুড কোর্ট। আসলে তারা আসছেন পরিবারের সাথে, ঘোরাঘুরি করছেন, খাওয়া দাওয়া করছেন এবং উপভোগ করছেন ঈদের দিনগুলো। বাচ্চা শিশু কিশোরদের কথা চিন্তা করেই কিন্তু অনেক খেলনার দোকানও বসানো হয়েছে এখানে। এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো অস্থায়ী চুড়ির দোকান কিন্তু বসানো হয়েছে। বিশেষ করে যারা কাপল আছেন, যারা প্রিয় মানুষের সাথে ঘুরতে আসছেন, তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই দোকানগুলো বসানো হয়েছে, যাতে তাদের প্রিয় মানুষটিকে কিনে দিতে পারেন এই জিনিসগুলো।
একটু ধরো বাইক। না, না।
দর্শক, ঈদের দ্বিতীয় দিনে এখানে ঘুরতে আসা কিছু মানুষের সাথে যদি আমরা কথা বলার চেষ্টা করি। ভাই, কেমন লাগছে এখানে ঘুরতে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কে কে আসছেন ঘুরতে?
আমি আমার অফিসের কলিগ সহ ঘুরতে আসছি আমরা এখানে।
এবার ঈদে কি ছুটি নাই অফিসে?
জি না, আমরা এই মেডিকেল টেকনোলজিস্ট, আমাদের ছুটি, আমরা যদি ছুটি কাটাই তাহলে রোগীর সেবা দিবে কে?
ঈদে তো দেখি অনেকেই গ্রামে যায় ঘুরতে, আপনি যেতে পারেন নাকি অফিসের জন্য?
জি অবশ্যই, আমার পরিবারের সবাই গ্রামে গেছে, কিন্তু আমি অফিসের জন্য ঢাকাতে আছি। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করলাম একজন মেডিকেল টেকনোলজিস্টের সাথে। তিনি কিন্তু আসলে জানিয়েছেন যে পরিবারের সবাই আসলে ঈদে গ্রামে চলে গেলেও তিনি যেতে পারেননি তার কাজের জন্য, তাই সে তার অফিসের কলিগদের সাথে ঈদের দিনগুলো উদযাপন করতে এসেছেন এখানে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এখানে আগত যে মানুষজন এসেছেন তাদেরকে আকৃষ্ট করার জন্য কিন্তু ঝিলিমিলি বেলুন এবং হাওয়াই মিঠাই সহ অনেক কিছুই এখানে হকাররা এনেছেন, যাতে তাদের আকৃষ্ট করতে পারেন, তাদের বেচা কেনা ভালো হয়।
ভাই, ঈদের দিনে আসলে দেখতে পারছি যে অনেকেই পরিবারের সাথে এসেছেন, তাদের প্রিয় মানুষের সাথে এসেছেন, আপনি একা একা এখানে দাঁড়িয়ে বই দেখতেছেন, এটার কারণ কি আসলে?
আসলে ভাই, পরিবারের সবাই আছে, কিন্তু এখন আসলাম বেড়াইতে। আমার একজন বন্ধু আছে, তার সাথে ঘুরতে আসছিলাম। সে একটু কাজে একটু সামনে গেছে, আমি একটু বই দেখতেছি। এখানে ভালো বই আছে, 100 টাকা করে বই বিক্রি করতেছে।
অনেকেই কিন্তু দেখেছি যে প্রিয় মানুষের সাথে এখানে এসেছেন, আপনি কেন বন্ধুর সাথে এসেছেন?
প্রিয় মানুষ নাই ভাই জীবনে, প্রিয় মানুষের সুযোগ হয়নি, এর জন্য এসেছি ভাই একাই বন্ধুর সাথে।
আমরা কথা বলার চেষ্টা করলাম এখানে আসা একজন লোকের, তার মনে আসলে খুবই দুঃখ, তার প্রিয় মানুষ নেই, সে বন্ধুর সাথে এখানে এসেছেন ঘুরতে। দর্শক, আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, আমি এই মুহূর্তে আছি রাজধানীর জাতীয় সংসদ ভবনটির সামনে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত। দুপুরের পর থেকেই কিন্তু এখানে মানুষজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আসলে ঈদের দ্বিতীয় দিন তারা ঘুরতে এসেছেন তাদের পরিবার পরিজনের সাথে। যতই বিকাল গড়াচ্ছে দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড় এখানে বাড়ছে। দর্শক, এই ছিল আসলে ঈদের দ্বিতীয় দিনে জাতীয় সংসদ ভবনের সামনের অবস্থা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছিলাম। শাহরিয়ার জামিল, VOD Bangla, Dhaka.